আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি এইচপি প্রোবুক সিরিজের বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এখানে প্রোবুকের থ্রি সিক্সটি ডিগ্রি থেকে শুরু করে তেরো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং হচ্ছে ইউজ, মোটামুটি সব ধরনের ক্যাটাগরি পাবেন। বেশ কিছু ল্যাপটপ এখানে সাজানো আছে, তো আমরা একে একে ল্যাপটপ দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথম আমরা থ্রি সিক্সটি ডিগ্রি এটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটার কনফিগারেশন এবং প্রাইস আর ল্যাপটপটার হচ্ছে কোয়ালিটি যদি আমরা একটু কম্পেয়ার করি, আমার মনে হয় খুব ভালো একটা ল্যাপটপ। এটার কনফিগারেশন হিসেবে আছে H P ProBook Core i three ten generation processor, তার সাথে পাবেন এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D দুটোকেই আপগ্রেড করতে পারবেন। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা ইলেভেন পয়েন্ট সিক্স ইঞ্চি, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। অনেক বাসায় প্যারেন্টস আছে যারা আসলে বাচ্চাদেরকে মোবাইল দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, মোবাইল থেকে একটু দূরে রাখতে চান, তারা চাইলে তাদেরকে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। কনফিগারেশনটাও ভালো, Core i three ten gen, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। দেখতে খুবই সুন্দর, ক্যারি করার জন্য কমফোর্টেবল। আর যারা একটু স্ট্যান্ডার্ড বাজেটে খুব ভালো কোয়ালিটির ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। মডেল হচ্ছে প্রোবুকের four three zero G seven, configuration খুবই ভালো। কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন, আট G B share graphics, RAM S S D দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপের স্পেশালিটি চার পাঁচটা ক্যাটাগরিতে আছে, যেমন fully metal build, fingerprint, backlit, clickless trackpad. ল্যাপটপটাতে dual storage facility আছে, এম ডট এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক আপনারা ইউজ করতে পারবেন অথবা সাতা এসএসডি, এবং thirteen point three inch display আছে, ক্যারি করার জন্য কমফোর্টেবল, পাশাপাশি দেখতে একদম মানে মোটামুটি একটা ইউনিক একটা laptop. Face I D camera, web camera, fully metal build, dual storage facility, চার ঘন্টা plus battery backup, original Windows ten এবং লংজিভিটিও ভালো থাকবে। আর এটা পারচেস করতে পারবেন অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। এটার কোয়ান্টিটি আছে চার পাঁচটা, শপ ভিজিট করে আপনারা দেখে শুনে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি প্রোবুকের আরেকটা সিরিজ। এটার মডেল হচ্ছে six four zero G eight. এটা কোর I five এর ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর, একদম প্রিমিয়াম লুকে একটা laptop, fingerprint, backlit, clickless trackpad এবং ওয়াইড অ্যাঙ্গেলের চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, fully metal দিয়ে বিল্ড করা। এটাওতেও আপনারা ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি, তিন ঘন্টা থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি বাউন্ন হাজার পাঁচশো, একদম reasonable price. Core i five eleven gen, ষোলো জিবি এবং দুইশো ছাপ্পান্ন জিবি। কন্ডিশন কিন্তু একদম সুপার ফ্রেশ। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ আমরা চেষ্টা করি ফ্রন্ট সাইড, ব্যাক সাইড ভালোভাবে আপনাদেরকে এক্সপ্লেন করার জন্য, কারণ আমরা কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না। যেমন ল্যাপটপগুলিতে এখানে যদি কালার করা থাকে, সার্ভিস করা থাকে, রিপেয়ার করা থাকে, এই টাইপের ল্যাপটপ আপনারা আপনাদের কাছে পাবেন না। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে প্রোবুকের আরেকটা মডেল। এটার মডেলটা হচ্ছে HP ProBook four four five G eight. এটা রাইজেন প্রসেসর দিয়ে, যারা স্পেশালি রাইজেন দিয়ে ল্যাপটপ চান, Ryzen five five thousand series processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা তো আট জিবি পাবেন রেডনের share graphics, RAM S S D upgrade করতে পারবেন, original Windows eleven life time license copy, fingerprint, backlit, clickless, wide অ্যাঙ্গেলের ট্র্যাকপ্যাড, দেখতে কিন্তু খুবই সুন্দর। তার পাশাপাশি একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে এবং ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, একদম ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। আমরা বরাবরের মতোই চেষ্টা করি প্রত্যেকটা ল্যাপটপের মানে একদম ক্লিয়ারলি দেখিয়ে দেওয়ার জন্য, যাতে আপনারা বুঝতে পারেন ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা পারচেস করতে পারবেন অনলি ছিচল্লিশ হাজার পাঁচশো, Ryzen five five thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আর সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু অ্যাভেলেবেল আছে, একদম সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। এটার পাশাপাশি আরো একটা প্রোবুক আমরা রেখেছি, যেটা হচ্ছে প্রোবুক মডেলের হচ্ছে four four five G nine. এটা যেমন ছিল double four five G eight, আর এটা হচ্ছে double four five G nine. এটাও চাইলে আপনারা দেখতে পারেন। এটাও Ryzen five five thousand series processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। দেখতে একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, ফুললি ফ্রেশ কন্ডিশন এবং প্রত্যেকটা ল্যাপটপে eighty percent plus battery health পাবেন। মানে আমরা এগুলো দেখে দেখেই কিন্তু ল্যাপটপগুলো পারচেস করি। আমরা প্রত্যেকটা ল্যাপটপে এমন একটা কোয়ালিটি মেনটেন করি যেখানে পারচেস করলে আপনারা প্রত্যেকটা ল্যাপটপ মিনিমাম তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন। এইভাবে দেখে দেখে আমরা প্রোডাক্টগুলো বেছে বেছে সেল করি। মানে রাফ অ্যান্ড টাফ, যা মন চায় তাই, যা ইচ্ছা তাই সেল করি এরকম বিষয় না, যা ইচ্ছা তাই আপনারা আমাদের স্টকে পাবেন এরকমও ব্যাপার না। আমরা দেখে দেখে বেছে বেছে কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসি। সেই ল্যাপটপগুলো আমরা চেক করি যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, সার্ভিস করা হয়েছে কিনা, রিপেয়ার করা হয়েছে কিনা, দেন আমরা বিজ্ঞাপন করি। আর এই টাইপের প্রোডাক্ট সেল করি বিধায় আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিও বেশি এবং প্রাইজের তারতম্য হতে পারে, দেখে শুনে আপনারা পারচেস করবেন। এটা হচ্ছে double four five G nine Ryzen five five six two five U সিরিজের প্রসেসর, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর এর বত্রিশশো বাসের। আমি প্রসেসরের মডেলটা দেখিয়ে দিচ্ছি, five six two five U, ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, বত্রিশশো বাসের, সিক্স কোর টুয়েলভ থ্রেড এবং দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E gen four এর এসএসডি। আর এটা পারচেস করতে পারবেন অনলি একান্ন হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। আর জি এইটটা পারচেস করতে পারবেন ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। দুইটাই ইউনিট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে, আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আরো দুইটা ল্যাপটপ দেখাবো আমরা। এটা হচ্ছে double four five G seven, মানে প্রাইস অনুসারে ওয়ান অফ the best একটা ল্যাপটপ। এটা চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে। আজকের ভিডিওর সবচেয়ে মানে প্রিমিয়াম একটা ল্যাপটপ অথবা সবচেয়ে প্রাইস, তারপরে হচ্ছে ল্যাপটপের লুকস, কনফিগারেশন যদি আমরা সব দিক থেকে এটার কম্পেয়ার করি, মানে আজকের ভিডিওর সবচেয়ে হট প্রোডাক্ট হচ্ছে এটা double four five G seven, যেটা Ryzen five four thousand series processor। যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five ten generation equivalent, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স পাবেন। এটা পারচেস করতে পারবেন অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল তেতাল্লিশ বা বিয়াল্লিশ, আমরা ডিসকাউন্ট দিয়েছি। তো চাইলে আপনারা এটাও পারচেস করতে পারেন। ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে এবং এম ডট টু এসএসডির পাশাপাশি চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপও লং টাইম পাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা এইচপি প্রোবুক সিরিজের মোটামুটি বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল যারা প্রোবুক লাভার আছেন, একটু মিনিমাম প্রাইসে ভালো কিছু, তারা চাইলে এখান থেকে ল্যাপটপ কালেক্ট করে নিতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।